টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন রোহিত শর্মা। গত বছর আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, এবার টেস্টেও থেকে গেলেন শুধুমাত্র ওডিআই ফরম্যাটে বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে। ভিডিওর শুরুতেই বলতে চাই, thank you Rohit Sharma, thank you for your service. লাল বলে ক্রিকেটে আপনাকে খুব মিস করব। তবে এটাও বলতে চাই, ঠিক সময় সরে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে একটা নতুন ডাব্লিউটিসি সাইকেল শুরু হচ্ছে এবং আগামী কয়েক বছরের জন্য আমাদের একটা সেট টেস্ট টিম দরকার। আজকের এই ভিডিওতে রোহিতের রিপ্লেসমেন্ট সম্পর্কে একটা প্র্যাকটিক্যাল আলোচনা করব। দেখুন, রিপ্লেসমেন্ট মানে শুধুমাত্র ওপেনারের জায়গাটা পূরণ করতে হবে এমনটা কিন্তু নয়, ভারতের একজন ক্যাপ্টেনও দরকার। রোহিত পরবর্তী সময় লাল বলের ক্রিকেটে ভারতকে কে নেতৃত্ব দেবেন সেটাও একটা বড় প্রশ্ন। দেখুন, এই মুহূর্তে ভারতের টেস্টে অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। ভারত র্যাঙ্কিংয়ে 4 নম্বরে নেমে এসেছে এবং 1 নম্বরে থাকা অস্ট্রেলিয়ার সঙ্গে 21 রেটিং পয়েন্টের ডিফারেন্স ভারতে। কতটা পিছিয়ে আমরা বুঝতে পারছেন। এবং সামনেই ইংল্যান্ডের সঙ্গে অ্যাওয়ে সিরিজ। সুতরাং এই মুহূর্তে একটা সেট টিম অবশ্যই দরকার। কিছু পরিবর্তন অবশ্যই হবে পরবর্তীকালে, বাট এই মুহূর্তে অবশ্যই সবচেয়ে বেশি দরকার যেটা, সেটা হলো রোহিতের প্রপার রিপ্লেসমেন্ট। প্রথমে বরং ওপেনিং পজিশনে কে আসতে পারে রোহিতের জায়গায় সেই নিয়ে আলোচনা করি, তারপরে বরং ওই ক্যাপ্টেন কে হবেন রোহিতের পরবর্তী সময় সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? প্রথমেই ওপেনিং পজিশন, একজন ওপেনার আমাদের রয়েছেন যশস্বী জয়সওয়াল, এবং তার সাম্প্রতিককালে যে পারফরমেন্স টেস্টে তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্ন আছে বলে আমার অন্তত মনে হয় না। অস্ট্রেলিয়া তো মোটামুটি ভালোই খেলেছেন, সেঞ্চুরি আছে। তাহলে জয়সওয়ালের সাথে যে রোহিত ওপেনিং করতেন সেই জায়গাতে একটা পরিবর্তন দরকার। এবার দেখুন, এই জায়গাতে একজন ডানহাতি ব্যাটারি যে খেলবেন এমনটা কিন্তু বলা যেতে পারে, অন্তত 95% ক্ষেত্রে এমনটাই হবে। কারণ জয়সওয়ালের সাথে আরেকজন বাহাতি মানে দুজন বাহাতি ব্যাটার, এবং ভারতীয় ক্রিকেটে এটা সচরাচর হয় না, ঠিক আছে? আরেকজন বাহাতি যদি আসতেন সেক্ষেত্রে একটা অপশন হতো সাই সুদর্শন, কিন্তু এই যে সাই সুদর্শন আইপিএল ওপেনিং করছেন এটা শুধুমাত্র আইপিএলে, তিনি লাল বলের ক্রিকেটে 3 নাম্বারই খেলেন। সুতরাং আপাতত সাই সুদর্শনের ওপেনিং করার চান্স টেস্টে খুব একটা নেই। হ্যাঁ, তবে আমরা তাকে টেস্টে অবশ্যই দেখতে পারি, তিনি হয়তো খেলবে না, বাট টেস্টের সুযোগ তো তার পাওয়া উচিত স্কোয়াডে। অর্থাৎ একজন ডানহাতি ব্যাটার দরকার। তাহলে রোহিতের রিপ্লেসমেন্ট হিসেবে 4টে ডানহাতি ব্যাটার আমাদের কাছে রয়েছে। আগে নামগুলো বলে নিই। প্রথমেই শুভমান গিল, গিল এই টিমে রয়েছেন কিন্তু 3 নম্বরে খেলেন তিনি, তবে আগে ওপেনিং করতেন রোহিতের সাথে, তিনি কিন্তু আগে ওপেনিং করেছেন, সুতরাং তিনি একটা অপশান, তিনি আবার ওপেনিং পজিশনে ফিরে আসতে পারেন। 2 নাম্বার লোকেশ রাহুল, লোকেশ রাহুল তিনিও আগে ওপেনিং করেছেন এবং অনেক ম্যাচই ওপেনিং করেছেন টেস্টে ভারতের হয়ে, তিনিও একসময় রোহিতের সাথে ওপেনিং করতেন, তবে বর্তমানে তার জায়গাটা ওই মিডিল অর্ডারে। তবে অস্ট্রেলিয়া সিরিজে রোহিতের অনুপস্থিতিতে তিনি কিন্তু ওপেনিং করেছেন, ঠিক আছে। রাহুল। 3 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়, 4 নম্বরে অভিমন্যু ঈশ্বরন।
ঋতুরাজ এবং ঈশ্বরন তারাও কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে ভারতের সার্কিটে রয়েছেন টেস্টে, কিন্তু সুযোগ হয়ে ওঠে। ঋতুরাজ গায়কোয়াড় তিনি ডোমেস্টিকে যে দলীপ ট্রফি হয়েছিল সেখানে ক্যাপ্টেন্সিও করেছিলেন এবং ভাবাই হচ্ছিল তিনি ইন্ডিয়ান টিমে হয়তো একটা সুযোগ পেয়ে যাবেন এবার, কিন্তু সেটা পাননি। ঈশ্বরন তিনি তো রয়েইছেন অনেকদিন ধরে ভারতীয় স্কোয়াডে, কিন্তু সুযোগটা হয়নি। তিনি অস্ট্রেলিয়া সিরিজের স্কোয়াডে ছিলেন, কিন্তু তাকে খেলানোর সাহসিকতা দেখায়নি ভারতীয় ম্যানেজমেন্ট। সুতরাং এই চারটে নাম, গিল, রাহুল, ঋতুরাজ এবং অভিমন্যু ঈশ্বরন, তাহলে কার সম্ভাবনা বেশি? প্রথমেই যাদের সম্ভাবনা কম তাদের দিয়ে শুরু করি। প্রথমেই ঋতুরাজ গায়কোয়াড় এবং অভিমন্যু ঈশ্বরন। দেখুন, এই যে ঋতুরাজ এবং ঈশ্বরন যারা ডোমেস্টিকে মোটামুটি ভালো খেলছেন বা একটা সুযোগ তৈরি করছেন, কিন্তু তারপরে কি আর টিমে সুযোগ পাচ্ছেন না, এটা কেন হচ্ছে? এটা হলো একটা বড় প্রশ্ন। আপনি যদি বিগত কয়েক বছরে ভারতের এই টেস্ট টিমে আসার যে ধাপ সেটা একটু ভালো করে যদি খেয়াল করেন, তাহলে দেখবেন টেস্ট টিমে অর্থাৎ প্লেইং ইলেভেনের সুযোগ পাওয়ার ক্ষেত্রে আপনাকে দুটো ধাপ পেরোতে হয়। প্রথমত আপনাকে ভালো পারফরমেন্স করতে হবে ডোমেস্টিকে। ডোমেস্টিকে লাল বলের ক্রিকেট যেটা, রঞ্জি ট্রফি বা দলীপ ট্রফি, এগুলোতে আপনাকে ভালো প্রদর্শন করতে হবে, ঠিক আছে? এখানে ভালো প্রদর্শন করলে আপনি সুযোগ পাবেন ইন্ডিয়া এর হয়ে। ইন্ডিয়া এ মানে যেগুলো আনঅফিসিয়াল টেস্ট, হ্যাঁ দলীপ ট্রফিতেও ইন্ডিয়া এ বি সি ওরকম খেলে, ওটার কথা আমি বলছি না, যেগুলো ট্যুর ম্যাচ খেলতে যায়, এই যেমন অস্ট্রেলিয়ার সঙ্গে ভারত দুটো ট্যুর ম্যাচ খেলেছিল ইন্ডিয়া এর হয়ে, হ্যাঁ, তো সেই ইন্ডিয়া এ দলে আপনি সুযোগ পাবেন, যেখানে আপনি সেই জায়গাতে গিয়ে সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারবেন, বা কোনো অপোনেন্ট যখন ভারতে খেলতে আসবে সেই অপোনেন্টের সাথে খেলার সুযোগ পাচ্ছেন, অর্থাৎ একটু অ্যাডভান্স লেভেলে। সেখানেও যদি আপনি ভালো প্রদর্শন করেন তারপরে আপনি সুযোগ পাবেন ইন্ডিয়ান টেস্ট স্কোয়াডে, স্কোয়াডে অবধি সুযোগ পাবেন। এবার তারপরে আপনি প্লেইং লেভেল খেলছেন নাকি খেলছেন সেটা তো সময়ের উপরেই ডিপেন্ড করবে, তাই না? সুতরাং এই দুটো ধাপ অবশ্যই দরকার। প্রথমত ডোমেস্টিক ভালো খেলো, তারপরে ইন্ডিয়া এর হয়ে ভালো খেলো। এবার গায়কোয়াড় এবং ঈশ্বরন এরা কিন্তু ডোমেস্টিকে ভালো খেলছেন। আমি যদি অভিমন্যু ঈশ্বরনের কথা আরো বেশি করে বলি, ঈশ্বরন বেঙ্গলের প্লেয়ার এবং ডোমেস্টিকে খুব ভালো খেলছেন, বিগত কয়েক বছর ধরেই রয়েছেন তিনি ইন্ডিয়া এ দলে, কিন্তু ইন্ডিয়া এ থেকে তিনি আর উঠতে পারছেন না। মাঝে মাঝে ভালো খেলে তিনি চলে আসছেন, তিনি ইন্ডিয়া এ থেকে ইন্ডিয়ান স্কোয়াডেও চলে আসছেন, কিন্তু সেখান থেকে আর প্লেইং ইলেভেনে তার খেলা হচ্ছে না। কারণ ওই ট্যুর ম্যাচগুলোতে, মানে সিরিজ শুরু হওয়ার আগেই ধরুন একটা ট্যুর ম্যাচ রয়েছে, একটা আনঅফিসিয়াল টেস্ট, সেখানে এত খারাপ প্রদর্শন করছেন যে তাকে মানে মেন ম্যাচগুলোতে খেলাতে আবার ভারতীয় দল দ্বিধাবোধ করছে। আগে স্কোয়াডে নিয়ে নেওয়া হচ্ছে, আমি ঈশ্বরনের কথাই বলছি, অভিমন্যু ঈশ্বরন এই অস্ট্রেলিয়া স্কোয়াডে আগে থেকেই ছিলেন, ঠিক আছে, স্কোয়াডে তাকে নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে ওই ট্যুর ম্যাচে গিয়ে এতটাই বাজে খেললেন, এত বাজে অ্যাভারেজ, এত বাজে পারফরমেন্স যে তাকে একটাও ম্যাচ তারা খেলাতে পারলো না। বরং রোহিত যখন চলে গেলেন, ওই যে একটা ওপেনার পজিশন খালি হলো, ওপেনিং পজিশনটা, সেখানে ঈশ্বরনের খেলা উচিত সবার আগে, কারণ তিনি রয়েছেন একজন ব্যাকআপ ওপেনার হিসেবে, কিন্তু না, তার জায়গায় রাহুলকে ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু ঈশ্বরনকে তারা খেলাতে পারলো না, কারণ ওই ট্যুর ম্যাচগুলোতে ওই ইন্ডিয়া এর হয়ে তার পারফরমেন্স একদমই হলো না। সেম গায়কোয়াড়ের কথা বলতে পারি। আমি আপনাদের পুরো স্ট্যাটিস্টিক্স ধরেই বলছি, এই যে India A versus Australia A দুটো ম্যাচ হয়েছিল, সেই দুটো ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় তিনি 4 ইনিংসে করেছিলেন 20 রান, 4 ইনিংসে 20 রান, অ্যাভারেজ 5, হাফ সেঞ্চুরি তো নেই, মানে টোটালও তো হাফ সেঞ্চুরি হয়নি। এটা ঋতুরাজের পারফরমেন্স। আর অভিমন্যু ঈশ্বরন 4 ইনিংসে করেছিলেন 36 রান, অ্যাভারেজ 9। এবার বলুন, 5-এর অ্যাভারেজ আর 9-এর অ্যাভারেজ, এই দুটো ওপেনার, এদেরকে কিভাবে আমি অস্ট্রেলিয়া সিরিজের মেন ম্যাচগুলোতে বা ইংল্যান্ড সিরিজের জন্য ভাবতে পারি, বা ভাবলেও এরা কতটা ভালো খেলবেন সেই নিয়ে আমি কিভাবে নিশ্চিন্ত থাকতে পারি? এটাই হলো গায়কোয়াড় এবং ঈশ্বরনের সমস্যা। এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা তাদের। তারা আসছেন, তারা ইন্ডিয়ান টিমের ধারে কাছে ঘুরছেন, স্কোয়াডেও সুযোগ পেয়ে যাচ্ছেন, কিন্তু প্লেইং 11 অব্দি যেতে পারছেন না। এখানে আরো একটা উদাহরণ আমি দিতে পারি আপনাদের। এই যে অস্ট্রেলিয়ার যে সিরিজটা হলো, ঠিক আছে, এই অস্ট্রেলিয়া সিরিজের যে মেন স্কোয়াড ছিল ভারতের, সেখানে দেবদত্ত পারিক্কল সুযোগ পাননি। দেবদত্ত পারিক্কল সেই অস্ট্রেলিয়ার মেন স্কোয়াডে ছিলেন না, কিন্তু ছিলেন অভিমন্যু ঈশ্বরন। এবার এই দেবদত্ত এবং ঈশ্বরন দুজনকে ওই ইন্ডিয়া এর টিমে নেওয়া হয়েছিল, ঠিক আছে, একটা প্রস্তুতি হয়ে যাবে। সেখানে ঈশ্বরন খুব বাজে খেললেন, 4 ইনিংসে 36, কিন্তু দেবদত্ত পারিক্কল ভালো খেললেন। মানে এতটাই ভালো খেললেন যে তাকে বলা হলো তুমি থেকে যাও, তুমি আমাদের টিমে থেকে যাও, তোমাকে আমি স্কোয়াডে নিয়ে নিচ্ছি। ওই সময় টিমে কিছু ইনজুরি প্রবলেম ছিল, তো পারিকালকে স্কোয়াডে নিয়েও নেওয়া হলো এবং তার সাথে তিনি অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলেও ফেললেন। যিনি প্রথমে স্কোয়াডেই ছিলেন না, তিনি অস্ট্রেলিয়ার এগেনস্টেও খেলে ফেললেন, কারণ ট্যুর ম্যাচে ভালো খেললেন। অপরদিকে ঈশ্বরন ট্যুর ম্যাচে এতটাই খারাপ খেললেন যে তার একটাও ম্যাচ খেলা হলো না। তো এটা একদম ক্লিয়ার, জলের মতো পরিষ্কার যে এটাই হচ্ছে। সুতরাং এই জায়গাতে ঈশ্বরন এবং ঋতুরাজ এদের দুজনকে কিন্তু ভালো পারফর্ম করতে হবে। দুজনেই সুযোগ পাবেন কিনা আমি জানি না, ঈশ্বরনের তো অ্যাটলিস্ট পাওয়া উচিত, বাট দুজনেই মেবি ওই তার আগে যে 3খানা ট্যুর ম্যাচ ভারত খেলবে, ইংল্যান্ড সিরিজ মানে মেইন সিরিজটা শুরু হবার আগে 3খানা ট্যুর ম্যাচ রয়েছে 4 দিনে, খুব ইম্পর্টেন্ট ওগুলো। সেখানে হয়তো তারা দুজনই খেলবেন, এবার তার উপর ডিপেন্ড করছে যে ফাইনাল স্কোয়াডে তারা শেষ পর্যন্ত থাকবেন নাকি থাকবে না। তবে এই দুটো অপশান কিন্তু রোহিতের প্রপার রিপ্লেসমেন্ট হওয়ার এই মুহূর্তে দুজনের কাছে সুযোগ খুব কম, কিন্তু তারা কিন্তু লাইনে রয়েছে, এটুকুনি বলতে পারি। পরে রইলেন গিল এবং লোকেশ রাহুল। প্রথমেই গিলের কথা বলি, ঠিক আছে। শুভমান গিল একটা সময় রোহিতের সাথে ওপেনিং করতেন এবং তিনি জয়সওয়ালের জন্যই নিজের জায়গাটা স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এই মুহূর্তে চাইলেই তাকে ওপেনিং পজিশনে আবারও ফিরিয়ে আনা যেতে পারে। এই যে আমি সাই সুদর্শনের কথা বললাম, ডোমেস্টিকে বেশ ভালোই খেলছেন এবং এই অস্ট্রেলিয়া এর এগেনস্টে ইন্ডিয়া এর হয়ে যেটা এতক্ষণ বলছিলাম, সেখানেও কিন্তু সাই সুদর্শন বেশ ভালো খেলেছে। যেখানে টপ অর্ডার পুরো একদম ব্যর্থ, সেখানে তিনি কিন্তু অন্তত ওই টেম্পারমেন্টটা দেখিয়েছেন, তিনি পারেন, তার টেকনিক খুব ভালো, ধৈর্য রয়েছে এবং কনসিস্টেন্ট। সুতরাং যদি 3 নম্বরে ভাবা হয় সাই সুদর্শনকে বা দেবদত্ত পারিকালের মতন অপশানও রয়েছে 3 নম্বরে, সেক্ষেত্রে গিল ওপেনিং উঠে আসতে পারে, এটা একটা ভালো অপশান হতে পারে, ঠিক আছে। টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে গিল 27 ইনিংস খেলেছেন, ওপেনার হিসেবে করেছেন 853 রান, তার অ্যাভারেজ 34.1, খুব দুর্দান্ত এমনটা কিন্তু নয়, বাট ঠিক আছে, অপশান রয়েছে এবং দুখানা সেঞ্চুরি, 4টে হাফ সেঞ্চুরিও রয়েছে ওপেনার হিসেবে শুভমান গিল। সুতরাং এটা কিন্তু একটা অপশান হতে পারে, গিল এবং জয়সওয়াল ওপেনিং করবেন, 3 নম্বরে যেই খেলুন, সুদর্শন খেলুন, পারিকাল খেলুন, যেই খেলুন, তো এটা একটা ওপেনিং জুটি অপশান হতে পারে, ঠিক আছে। এছাড়া পড়ে রইল লোকেশ রাহুল। আমার মতে সব থেকে প্র্যাকটিক্যাল অপশান এবং সবচেয়ে ভালো অপশান। বহুদিন ওপেনিং করেছেন, ইভেন এই অস্ট্রেলিয়ার সঙ্গে রোহিতের অনুপস্থিতিতে তিনি ওপেনিং করেছেন এবং লাস্ট যে ম্যাচটা ভারত খেলেছিল রোহিতকে ছাড়া, সেই ম্যাচে জয়সওয়াল রাহুল ওপেনিং করলেন, 3 নম্বরে গিল, 4 নম্বরে কোহলি। ঠিক এই যে টপ 4, এটাই কিন্তু আমরা দেখতে পারি ইংল্যান্ড সিরিজে। আমি আপাতত ধরলাম কোহলি হয়তো খেলবেন, এটা আমরা এখনো শিওর নই কোহলি খেলবেন নাকি খেলবে না। যদি ধরি কোহলি খেলবেন তাহলে 4 নম্বরে কোহলি, যদি কোহলি নাও খেলেন, মানে আমি বাদ দিয়ে দিলাম 4 নম্বর পজিশনটা, টপ 3 গিল, জয়সওয়াল, রাহুল। এটাই আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে লাস্ট ম্যাচে দেখেছিলাম, এটাই কিন্তু ইংল্যান্ড সিরিজও হতে পারে এবং সেটার চান্সই আপাতত আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি। রাহুল বহু ম্যাচ খেলেছেন ওপেনার হিসেবে, 83 ইনিংসে করেছেন 2799 রান, অ্যাভারেজ 35। দেখুন দুজনের মধ্যে অ্যাভারেজের খুব একটা ডিফারেন্স নেই, রাহুল 35, গিল 34.1। কিন্তু রাহুল এই যে অভিজ্ঞতা রয়েছে ওপেনার হিসেবে, 7টা সেঞ্চুরি, 14টা হাফ সেঞ্চুরি, এটা কিন্তু খুব খুব উপকারী ভারতের জন্য। এবং ইংল্যান্ডের মাটিতে রাহুলের যে পারফরমেন্স সেটা কিন্তু তাকে আরও বেশি এগিয়ে রাখবে। এই যে লাস্ট 2021-22-এ যে সিরিজটা ভারত খেলেছিল, আমি জানি না আপনাদের মনে আছে কিনা, লর্ডসের মাঠে রাহুলের সেই সেঞ্চুরি আমার এখনো মনে আছে, দারুণ খেলেছিলেন, ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন সেই ম্যাচে যেটা ভারত জিতেছিল লর্ডসের মাঠে। ইংল্যান্ডে রাহুল মোট 18 ইনিংস খেলেছেন, 614 রান করেছেন, 34-এর অ্যাভারেজ, দুটো সেঞ্চুরি আছে এবং তার সাথে একটা হাফ সেঞ্চুরি। অ্যাভারেজ আবারও বলছি খুব দুর্দান্ত কিন্তু নয়, কিন্তু ইংল্যান্ডের মাঠে তার অভিজ্ঞতা রয়েছে এবং ওপেনার হিসেবে দুখানা সেঞ্চুরি আছে তার, একটা সম্ভবত ওভালে করেছেন আর একটাই লর্ডস। সুতরাং বেস্ট অপশন রাহুল। গিল কিন্তু ইংল্যান্ডে এখনো পর্যন্ত সফল নন, 6 ইনিংসে 88 রান, 14-র অ্যাভারেজ, কোনো হাফ সেঞ্চুরি নেই। সুতরাং শুরুতে ওপেনার হিসেবে তাকে পাঠানো আমার মনে হয় একটু রিস্কি হবে এবং ওপেনার হিসেবে পাঠানো মানে তাকে তার জায়গাটা চেঞ্জ করতে হবে। বিগত 1-1.5 বছরে গিল কিন্তু নিজের 3 নম্বরের জায়গাটা সেট করে নিয়েছেন, ঠিক আছে। সুতরাং আমার মতে রাহুলকে দিয়ে ওপেনিং করানো হোক এবং রোহিতের প্রপার রিপ্লেসমেন্ট রাহুল পারফেক্ট হবেন। জয়সওয়াল, রাহুল, 3-এ গিল। আমার মতে ইংল্যান্ড সিরিজে ভারতের টপ 3 এটা হতে চলেছে। এবার এখনো সময় আছে, ওই 3টে প্রস্তুতি ম্যাচ খুব ইম্পর্টেন্ট, ওই 3টে যে আনঅফিসিয়াল টেস্ট হবে খুব ইম্পর্টেন্ট, ওই 3টে ট্যুর ম্যাচের খুব গুরুত্ব রয়েছে, তার উপর কিন্তু ফাইনাল স্কোয়াডে বা ফাইনাল প্লেইং ইলেভেনে কিছু অদল বদল হতে পারে। তো এই হলো রাহুলের একটা সুযোগ পাওয়ার সম্ভাবনা, যেটা বললাম রোহিতের ওপেনিং পজিশনের রিপ্লেসমেন্ট, ঠিক আছে। এবার আসা যাক রোহিত পরবর্তীকালে কে হবেন ভারতের টেস্ট ক্যাপ্টেন। 3টে নাম, প্রথমেই জসপ্রীত বুমরা, তারপর ঋষভ পান্ত, সবশেষে শুভমান গিল। দেখুন, জসপ্রীত বুমরা বর্তমানে ভারতের ভাইস ক্যাপ্টেন টেস্টে, সুতরাং তারই এক্ষেত্রে ক্যাপ্টেন হওয়ার কথা, নিয়ম এটাই বলে। ভাইস ক্যাপ্টেন কেন করা হয়? যাতে ক্যাপ্টেনের অনুপস্থিতিতে আমি ক্যাপ্টেন্সি করতে পারি। কিন্তু বুমরার ক্ষেত্রে সবচেয়ে নেগেটিভ যে ব্যাপারটা আছে, ডিসঅ্যাডভান্টেজ যেটা ক্যাপ্টেন্সি করা, আপনি যখন ক্যাপ্টেন হচ্ছেন আপনাকে প্রত্যেকটা ম্যাচ খেলতে হবে, আপনাকে প্রত্যেকটা ম্যাচে ফুল কমিটমেন্ট নিয়ে খেলতে হবে।
কিন্তু বুমরা একজন পেস বোলার হিসেবে আমার মনে হয় না সেটা সম্ভব। মাঝে মাঝে আপনাকে হয়তো রেস্ট দেওয়া হতে পারে এবং উচিত। বুমরার উপর ভারত যে পরিমাণ ওয়ার্কলোড ফেলে, মানে কোনো মানুষের উপর এতটা ফেলা উচিত নয়, এবং যে কারণে বুমরা চোট আঘাতে ভোগেন। একটা লম্বা সময় ধরে চোট পেয়েছিলেন কয়েক মাস আগে, তার আগে তো ছেড়ে দিলাম, এক মাস ধরে বুমরা ছিলেন না। তো এই এরকম একজন চোটাঘাতের সম্ভাবনা যার রয়েছে যার কেরিয়ারে, তো তাকে ক্যাপ্টেন্সি দিয়ে তার পুরোপুরি পোটেনশিয়াল আর আমি ভাবতেও পারছি না। মানে বুমরাকে এই মুহূর্তে ক্যাপ্টেন্সি দেওয়া মানে ওই একটি এরকম রিস্ক রেখে দেওয়া। সুতরাং সেই কারণেই বুমরা ধীরে ধীরে এই রেসে পিছিয়ে এসেছে। হ্যাঁ, বুমরার ক্যাপ্টেন্সিতে ভারত বেশ ভালো খেলেছে। দেখুন, বুমরার ক্যাপ্টেন্সি মানে তার থেকে পুরো ইনপুটটা আসছে এমনটা কিন্তু নয়। বুমরা ক্যাপ্টেন হওয়া মানে কোহলির মাস্টার মাইন্ড চলছে। বুমরা ক্যাপ্টেন মানে রোহিত নেই, সেখানে কোহলির মাস্টার মাইন্ড চলছে এবং সেই ম্যাচগুলোতে ভারত বেশ ভালো। এই যে অস্ট্রেলিয়া সিরিজে বুমরা ক্যাপ্টেন ছিলেন, সেটাতে ভারত জিতেছিল, প্রথম ম্যাচের কথা বলছি। সো আর বুমরা থাকবেন মানে ভারত জিতবে এমনটাও তো নয়, সেটাও সবসময় হয়নি। কিন্তু বুমরার ক্যাপ্টেন হিসেবে খুব খারাপ এমনটাও কিন্তু আমরা বলতে পারবো না। সো ঠিক আছেন, কিন্তু বুমরার উপর ক্যাপ্টেন্সি দেওয়া খুব চাপের, বিশাল ওয়ার্কলোড পড়ে যাবে। সে কারণেই বুমরা ধীরে ধীরে সরে এসেছেন এবং এই মুহূর্তে তিনি ফিউচার ক্যাপ্টেন, সেটা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না। ঠিক আছে, সুতরাং বুমরাকে আমি আপাতত বাদ রাখছি। বুমরা ভাইস ক্যাপ্টেন ছিলেন বটে, but thank you Bumrah, but maybe ক্যাপ্টেন্সিটা আপনাকে দেওয়া হবে না। সেকেন্ড যে নামটা, ঋষভ পান্ত, খুব ভালো একটা অপশান হতে পারতেন, ইভেন এখনও খুব ভালো একটা অপশান। ঋষভ পান্তের মধ্যে ওই ধোনির ছায়া দেখা যায়, মানে ওরকম নয়। ঋষভ পান্ত একজন কিপার এবং টেস্টে একজন কিপার যখন সবসময় এরকম ক্লোজিংয়ের মধ্যে রয়েছেন, কিপার মানে তো বুঝতেই পারছেন ক্রমাগত বোলারের সাথে ইন্টারাকশন হচ্ছে, এবং একজন ক্যাপ্টেন যদি কিপার হন তাহলে খুব ভালো হয় সেটা ধোনি করে দেখিয়েছেন, কুমার সাঙ্গাকারা করে দেখিয়েছেন, এরকম হাজার এক্সাম্পল রয়েছে। ঠিক আছে, আবার টেস্ট ক্রিকেটে একজন কিপারকে ক্যাপ্টেন হতেই হবে এমনটাও নয়, পক্ষে বিপক্ষে অনেক কিছুই বলা যায়, কিন্তু পান্ত একটা ভালো অপশন হতে পারতেন। প্রথমত পান্ত আমাদের প্লেইং ইলেভেনের রেগুলার সদস্য, তাকে বাদ দেওয়া আপাতত হবে না, কোনো চান্সই নেই। যতই পান্ত খারাপ খেলুন তাকে বাদ দেওয়ার সাহস কেউ দেখাবে না, তিনি খুব ভালো, মানে যেদিন খেলবেন জিতে যাবে ভারত, এরকম পারফরমেন্স করেন। কিন্তু পান্ত যে জায়গাতে পিছিয়ে পড়ছেন সেই জায়গাতেই উঠে আসছেন শুভমান গিল। কোন জায়গা? সেটা হলো ভারত বর্তমানে ভাবছে একজন ক্যাপ্টেন, তিন ফরম্যাটেই ওয়ান ক্যাপ্টেন। এই মুহূর্তে ভারত যেটা ভাবছে, ভাবতে চলেছে, সেটা হলো ওয়ান ক্যাপ্টেন থিওরি। টেস্টে যিনি, ওডিআইতেও তিনি, টি20তেও তিনি। এবং ঠিক সেই জায়গাতেই বিসিসিআই বা ভারতীয় বোর্ড বা ভারতীয় ম্যানেজমেন্ট বা নির্বাচকরা ভাবছেন শুভমান গিলকে। গিল এই মুহূর্তে ওডিআই এর ভাইস ক্যাপ্টেন, ঠিক আছে, রোহিত শর্মা 2027-এর পর যখন অবসর নেবেন, ভারত বিশ্বকাপ জিতুক বা না জিতুক রোহিত অবসর নেবেন, তখন তিনি ক্যাপ্টেন হবেন ধরেই নেওয়া যায়, তাই তো? কারণ ভাইস ক্যাপ্টেন এক্ষেত্রে গিল। হ্যাঁ, এর মাঝে যদি খুব মানে একদম উলট পালট হয়ে যায় সব, তাহলে আলাদা ব্যাপার, বাট আমার মতে যেভাবে চলছে গিল ক্যাপ্টেন হিসেবে আপাতত থাকছে। এবং আইপিএলে দেখুন না কি performance, as a captain Gill যথেষ্ট ইমপ্রেসিভ, ঠিক আছে? তো এখানে গিল একটা অপশন রয়েছে। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, এই যে ডোমেস্টিক যে দলীপ ট্রফি টুর্নামেন্ট হয় ভারতে, সেখানে শুভমান গিল ক্যাপ্টেন ছিলেন। গিলের একটাই ম্যাচ খেলার সম্ভাবনা ছিল, তাও তাকে ক্যাপ্টেন বানানো হয়েছিল, ঠিক আছে? তিনি চলে যাওয়ার পর অন্য একজন ক্যাপ্টেন হয়েছিলেন, মায়াঙ্ক আগরওয়াল সম্ভবত। টিমে লোকেশ রাহুল ছিলেন, তাও গিল ক্যাপ্টেন হয়েছিলেন। অপরদিকে ঋষভ পান্ত, তিনিও একটা ম্যাচ খেলেছিলেন, কিন্তু তাকে ক্যাপ্টেন বানানো হয়নি। তার জায়গায় ক্যাপ্টেন সম্ভবত কে হয়েছিলেন, কেউ একজন হয়েছিলেন, আমার ঠিক মনে নেই, ঋতুরাজ গায়কোয়াড়, অভিমন্যু ঈশ্বরন হয়েছিলেন ওই টিমের ক্যাপ্টেন, ঠিক আছে? সুতরাং এই যে একটা ম্যাচ খেলবো তাও আমি ক্যাপ্টেন্সি করবো, এটা থেকে বোঝা যায় যে টিম কি ভাবছে, টিম গিলকে অ্যাজ আ ক্যাপ্টেন ভাবছে, ঠিক আছে? সো শুভমান গিল আপাতত ভাইস ক্যাপ্টেন ওডিআই টিমের, এবং তিনি একটা সময় গিয়ে ক্যাপ্টেন হবেন, ইন্ডিয়ান ওডিআই টিমের ক্যাপ্টেন হবেন আফটার 2027, এটা এখনই বলে দেওয়া যায়। টি20তে আপাতত ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, কিন্তু মেবি 2026-এর পর, মেবি, আমি কিন্তু আবারও মেবি বলছি, তখন হয়তো আবার ওই গিলকে তারা ক্যাপ্টেন হিসেবে ভাববে। হ্যাঁ, এই মুহূর্তে গিল ভারতের টি20 টিমেই নেই, কিন্তু আপনি শ্রীলঙ্কা সিরিজের কথা ভাবুন, শ্রীলঙ্কার যে সিরিজটা হয়েছিল সেখানে কিন্তু শুভমান গিল ভাইস ক্যাপ্টেন হয়েছিল, বহুদিন আগে হয়ে গেছিল, ভুলেও গেছিল হয়তো অনেকে, সেখানে আবার শুভমান গিল ভাইস ক্যাপ্টেন হয়েছিল। প্লাস জিম্বাবুয়ে সিরিজে শুভমান গিল ক্যাপ্টেন্সি করেছিলেন, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো কিন্তু বিসিসিআইয়ের তরফ থেকে দেখা গেছে, কারণ শুভমান গিলকে তারা প্রমোট করছে as a captain, as a future captain. So আমার মতে 2026-এ না হলেও আফটার 2028 তো অবশ্যই গিল ক্যাপ্টেন হতে চলেছেন আমার মতে। হ্যাঁ, তার আগে অবশ্যই গিলকে টিমে ঢুকতে হবে, এমন না যে এমনি এমনি তিনি ঢুকে যাবেন। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা ওপেনিং পজিশনে কিন্তু অনেক কম্পিটিশন আছে। সো আমার মতে টি20তেও গিলকে ভাবা হচ্ছে। তার সাথে পড়ে রইল টেস্ট। টেস্টে তিনি পিছিয়ে ছিলেন, কিন্তু আপাতত যা বুঝতে পারছি রোহিত অবসর নেওয়ার পর একটা ভাইস ক্যাপ্টেন তো দরকারই, ক্যাপ্টেনও দরকার, ভাইস ক্যাপ্টেনও দরকার। এবার বুমরা যদি ক্যাপ্টেন না হন তাহলে আমার মতে ভাইস ক্যাপ্টেনও তাকে রাখা উচিত না। তো সেই জায়গাতে আপাতত সবার আগে যিনি রয়েছেন তিনি হলেন শুভমান গিল। গিল এবং পান্ত হয়তো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কাউকে একটা করা হবে, বাট এক্ষেত্রেই আরও বেশি প্রায়োরিটি পাচ্ছেন শুভমান গিল। এবং নিউজে তো দেখাও যাচ্ছে যে শুভমান গিল তিনি টেস্টে ক্যাপ্টেন হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন। তাহলে এই হলো ভারতের পরবর্তী ক্যাপ্টেন্সির যে লাইন, সেখানে গিলের একটু এগিয়ে থাকা। রোহিতের জায়গায় ওপেনার হিসেবে আমার মতে রাহুল, এবং যদি রোহিতের পরবর্তী ক্যাপ্টেন কে হবেন সেটা বলা হয় তাহলে আমার মতে শুভমান গিল, আমার মতে আপাতত। এটা নিয়ে আলোচনা হবে, দেখাও যাবে আগামী 1-2 মাসের মধ্যে। এবার আপনাদের কি মতামত জানান।
আমি ঠিকঠাকই বললাম? রোহিতের জায়গায় রাহুলই কি থাকতে চলেছেন এবং ক্যাপ্টেন কি গিলই হবেন? দেখুন, গিল অনেক এগিয়ে আছেন দৌড়ে, বা লাস্ট মোমেন্টে যদি অন্য কেউ এন্ট্রি নেন, ওয়াইল্ড কার্ড এন্ট্রি, তাহলে আলাদা ব্যাপার, বাট। এবং সবশেষে Rohit Sharma, thank you so much. আপনি হয়তো টেস্ট ক্রিকেটে এসে একদম সর্বোচ্চ সীমা পর্যন্ত পৌঁছাতে পারেননি, কিন্তু যতদিন খেলেছেন, যতগুলো ম্যাচ খেলেছেন, আপনার অবদান অবশ্যই অনস্বীকার্য। এই যে ইংল্যান্ড সিরিজে ভারত খেলতে যাবে, ইংল্যান্ডে খেলতে যাবে, শেষবার যখন ভারত ইংল্যান্ডে গেছিল সেখানেই রোহিতের পারফরমেন্স দেখুন, সবচেয়ে বেশি রান করেছিলেন ভারতের জার্সিতে। যাই হোক, thank you so much, happy retirement from test cricket. আর যে একটা ফরম্যাট পড়ে রইল ওডিআই ফরম্যাট, সেখানে দাপিয়ে খেলুন এবং আশা রাখবো 2027 যেন আপনারই বছর হয়, যেন বিশ্বকাপ জিতেই আপনার আন্তর্জাতিক কেরিয়ারের সমাপ্তি ঘটাতে পারেন।